26,000 কোটি টাকা ঋণ খেলাপির দায়ে অভিযুক্ত মানুষদেরকে আবার সংসদ সদস্য বানাবে। এরা যখন সংসদ সদস্য হবে, তারা আবার এই ব্যাংকগুলো লোপাট করবে না? এ জাতি কি মুক্তি পাইল? এত রক্তে তাহলে পরিণতিটা কোথায় চলে যাচ্ছে? জিম্মি হয়ে গেছে একটা ভিসা সার্কেলের কাছে, দুষ্ট চক্রের কাছে। রক্ত দেয় কারা আর বেনিফিশিয়ারি হয় কারা? এখন আর সেই তামাশা চলবে না। জাতি এখন জেগে উঠেছে ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে, কল্যাণ প্রতিষ্ঠার জন্য। এখন রক্ত দিয়ে হলেও আগামীর বাংলাদেশকে আমরা বিনির্মাণ করব ইনশাআল্লাহ। আমরা এই বাংলাদেশ একসাথে আমরা সেই বাংলাদেশকে গড়ে তুলব, যেই বাংলাদেশে আমার স্বাধীনতা থাকবে, আমার বাংলাদেশের সার্বভৌমত্ব টিকে থাকবে, যেই বাংলাদেশে আমার পরবর্তী প্রজন্ম অর্ধাহারে অনাহারে থাকবে না, চাকরির জন্য তাকে রাস্তায় রাস্তায় দৌড়াতে হবে না, লেখাপড়া শেষ করার সাথে সাথেই যার চাকরির নিশ্চয়তা যারা দিতে পারবে, আগামীর বাংলাদেশ তাদের কাছেই নিরাপদ হবে। কোন লোপাটকারী, দুর্নীতিবাজ, সন্ত্রাস আর চাঁদাবাজকে আর আমরা বাংলায় দেখতে চাই না। এজন্য আর একটা কালচারাল বিপ্লব দরকার, কালচারাল রিভলিউশন দরকার। সেই সাংস্কৃতিক বিপ্লব আমাদের মনে মনে গেঁথে দিতে হবে। এই দেশের সঠিক ইতিহাসগুলো আমাদেরকে জানতে হবে। এ জাতিকে আবার জাগ্রত করতে হবে। আমরা হাজী শরীয়তুল্লাহর উত্তরসূরি, আমরা তিতুমিরের উত্তরসূরি, আমরা মুসা বিন নুসাইরের উত্তরসূরি, আমরা তারেক বিন জিয়াদের উত্তরসূরি। আমরা রক্ত দিতে পারি, কিন্তু কোন বেনিয়াদের কাছে আমার ভূখণ্ড আমি ইজারা দিতে পারি না। প্রিয় উপস্থিতি, সামনে সেই সুবর্ণ সুযোগ আমাদের আসছে। ভারতীয় আধিপত্যবাদ আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, কিন্তু তাদের এস্টাবলিশমেন্ট আবার রিএস্টাবলিশমেন্টের জন্য চেষ্টা করে যাচ্ছে। সতর্ক হতে হবে। যদি এখন আমরা সতর্ক না হই, এখনো যদি ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাই, মোবাইল আর অ্যান্ড্রয়েডে, ফেসবুকে সময় কাটিয়ে দিয়ে মনে করি একটা পরিবর্তন আসবে, না নামলে কখনো পরিবর্তন আসে না। আল্লাহ কোনো জাতির ভাগ্য ততক্ষণ পরিবর্তন করেন না, যতক্ষণ না পর্যন্ত সে জাতি তার নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করে। আমাদের সমাজ আজ কোথায় গিয়েছে আমরা দেখতে পাই। শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হয়ে চরিত্রের চরম অধপতন নেমে গিয়েছে। তরুণ সমাজ মাদকের করাল গ্রাসে নিমজ্জিত হয়ে পড়েছে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়া 50 শতাংশের অধিক যুবক আজ মাদকে আসক্ত হয়ে পড়েছে। বাবা মা ক্রন্দন করে, আমাদের কাছে এসে অসহায় আত্মসমর্পণ করে বলে, আমার ছেলেটাকে তুমি একটু দেখো, আমার মেয়েটাকে একটু দেখো, মাদকে আজকে শেষ হয়ে যাচ্ছে, বাবা মার কথা শুনছে না, একটা সার্কেল তৈরি হয়ে যাচ্ছে, লেখাপড়া করছে না, অনলাইনে আসক্ত হয়ে পড়ছে, কিশোর গ্যাংয়ের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। এই সমাজ ব্যবস্থা তো আমরা চাই নাই, আমার সন্তানকে তোমরা হেফাজত করো।
আমরা এমন একটা নিরাপদ বাংলাদেশ দেখতে চাই, যেই বাংলাদেশের তরুণ প্রজন্ম স্বপ্ন দেখবে আধুনিক, স্বনির্ভর, আত্মমর্যাদা সম্পন্ন একটি বাংলাদেশের স্বপ্ন তারা দেখবে। ছোটবেলা থেকে তাদেরকে গড়ে তোলা হবে আত্মমর্যাদাশীল করে, তাদের শিক্ষা কাঠামোর মধ্যে নৈতিকতা এবং দক্ষতার একটা মেলবন্ধন করে জাতিকে গড়ে তোলার স্বপ্ন আমরা দেখাতে চাই। আমরা বাংলাদেশের মানুষের মর্যাদা দিতে চাই। স্বাস্থ্য খাতে যে ধরনের দুর্নীতি আর লোপাট করা হচ্ছে, আমরা টিআইবির রিপোর্টে দেখেছি, সেখানে 75% মানুষ বলেছে সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে গেলে সরকারি হাসপাতালগুলোতে তাদেরকে ঘুষ দিতে হয়। কল্পনা করতে পারেন, সরকারের হাসপাতাল চলে আপনার ট্যাক্সের টাকায়, ওইখানে গিয়ে যে কাজটা করাবেন সেইখানেও আবার ঘুষের তদবির করতে হয়। ইনশাআল্লাহ জামাত ইসলামী ক্ষমতায় আসলে এই ঘুষখোররাই ওই দিন রাতে তওবা কইরা সব হজে যাওয়ার লাইন ধরবে, দেখবে। ওমরার টিকিট এক বছরে খুঁজে পাবেন না আপনারা, সব তওবা করতে যাবে। চাঁদাবাজরা ওই দিনই স্থান ত্যাগ করে বলবে যে আমরা তো আগে নামাজ পড়তাম, আমার বাবা পীর সাহেব ছিল, আমার বাবা অমুক দরবারের মুরিদ ছিল, এগুলো আমাদের কিছুই করা লাগবে না, এমনিই করবে। জনগণ যে পিটান শুরু করবে যে এখন তোমাদের দিন শেষ, এখন বাংলাদেশ হবে মর্যাদাশীল। বাংলাদেশের প্রতিটি যুবক লেখাপড়া শেষ করে যদি উদ্যোক্তা হতে চায়, জামাত ইসলামী তাকে বিনা সুদে, বিনা মুনাফা নিয়ে তাদেরকে ঋণ দেবে, তাদের প্রশিক্ষিত করবে, কর্মসংস্থান করবে, হাইটেক পার্ক ডেভেলপ করবে, মানুষের চিকিৎসা সেবা, উন্নত চিকিৎসা সেবার জন্য 64টা জেলায় হাসপাতাল তৈরি করবে, যে হাসপাতালে করাপশন ফ্রি চিকিৎসা সেবা দেওয়া হবে। বাংলাদেশের মানুষকে বিদেশে গিয়ে চিকিৎসা নিতে হবে না। যত ধরনের দুষ্ট চক্র আছে সব ভিসিয়াস সার্কেলগুলোকে ভেঙে দিয়ে এক নতুন আত্মমর্যাদাশীল মানবিক বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন আমাদেরকে দেখাচ্ছে আজ দাঁড়িপাল্লা মার্কা। ইনসাফের এই প্রতীকের জন্য আমাদেরকে এখন খাটতে হবে, আমাদের যেতে হবে মানুষের দ্বারে দ্বারে। আমরা হব ভোর বিহানে পাখির কলরব, জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব। আমরা মানুষগুলোকে জাগিয়ে তুলব। তোমরা এখন আর মানুষের কাছে বিক্রি হয়ে যেও না। যে কার্ডের ফাঁদে পড়ছো, এই কার্ড 2022 সালে আওয়ামী লীগ দিছিল।